বিরতির পর ফিরে আসলাম। লোকসভা ভোটের আগে বিজেপির শক্তি বৃদ্ধি এবং শক্তি ক্ষয় তিপ্রা মথার। আজ যোগদান সভার আয়োজন আমবাসাতে। যোগদান সভাকে কেন্দ্র করে খবর, বিজেপির করমছড়া মন্ডলের উদ্যোগে লংতরাই ভ্যালি মহকুমার চিচিংছড়া ভিলেজের রথকুমার রোয়াজাপাড়ায় যোগদান সভার আয়োজন করা হয়। অর্থাৎ ধলাই জেলাতে যোগদান সভাতে প্রায় একশো পঁয়ত্রিশ জন ভোটার বিজেপির পতাকা তলে সামিল হলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে বরণ করে নেন সাংসদ রেবতী ত্রিপুরা। পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ রেবতী ত্রিপুরা উপস্থিত ছিলেন। যোগদান সভাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন বিজেপি সহ সভানেত্রী পাতালকোনা জমাতিয়া, মনোজ ছৈলংটা আসনের এমডিসি সঞ্জয় দাস থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। তবে তারা মথা থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে বিজেপির পতাকা তলে সামিল বলে জানালেন। কি বক্তব্য উঠে আসছে আজকের যোগদান সভাকে কেন্দ্র করে, সাংসদ কি জানিয়েছেন শুনুন।
সারা বিসিতে আছি আমরা আজকে। এখানে মথা ছেড়ে প্রায় তিপ্পান্ন জন ফ্যামিলি থেকে একশো পঁয়ত্রিশ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। আমাদের মণ্ডল সভাপতি, আমাদের যে মনো এমডিসি আছে আমাদের সঞ্জয় দাস, এবং একটু আগে আমাদের পাতালকোনা জমাতীয় ছিলেন। তো সবার বক্তব্য যে ত্রিপুরা মথায় অনেক আশা স্বপ্ন নিয়ে তারা ত্রিপুরা মথায় জয়েন করেছিল অন্যান্য দল থেকে একটা সময়, কিন্তু তিন বছরের মধ্যে এডিসিতে পাওয়ারে আসার পরে না থানচা না কোনো কিছু স্বপ্ন পূরণ। তো তার জন্য তাদের কাছে এখন বিকল্প শুধু বিজেপি, এই এলাকার উন্নয়নের জন্য মোদি ছাড়া উপায় নেই। এই কথার উপরে ভিত্তি করে তারা আজকে সবাই যোগদান করে। বার্তা একটাই যে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, যেটা আমরা ত্রিপুরা যে দেখলাম মাত্র পাঁচ ছয় বছরে আমরা সাড়ে চার লক্ষ মানুষকে ঘর দিলাম, গ্যাস, শৌচালয়, মানুষের আরো পাঁচ বছর বিনামূল্যে রেশনের চাল দেওয়া, গৃহহীনের ঘর দেওয়া, ওষুধপত্রের জন্য আয়ুষ্মান ভারত, তারপরে কিষাণ সম্মান নিধি, এই সমস্ত কিছু একমাত্র মোদির দ্বারাই সম্ভব। তো তার জন্যই আমার একটাই কথা, মোদিকে আরো আমাদের আহ সমর্থন দেওয়া উচিত, মোদিকে আবারও চব্বিশে ফিরিয়ে আনা উচিত। যেহেতু মোদি যতক্ষণ থাকবেন ততদিন সবকিছুই সম্ভব। তো ভারতবর্ষের উন্নতি, সামাজিক উন্নতি, আমাদের সব সম্প্রদায় ধর্মের রাজ্যের, মোদি ছাড়া উপায় নেই। আগামীকাল বাইশে জানুয়ারি বিতর্কিত রাম মন্দির বলে অনেকে প্রচার করত, হিন্দু এবং মুসলিমের মধ্যে দাঙ্গা হবে বিজেপির কারণে, নানান অভিযোগ ছিল। আগামীকাল রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে, আহ রামজি মন্দিরে ইয়ে করবেন, প্রাণ প্রতিষ্ঠা হবে কাল। তো সারা বিশ্ব আজকে মোদিজির কথায় বিশ্বাস করতে শুরু করেছেন যে নরেন্দ্র মোদীর পক্ষে সবকিছু সম্ভব।
না খুন হলো না দাঙ্গা হলো, আজকে রাম মন্দিরও হবে, আগামীতে বাবরি মসজিদও হবে। তো এরকম সমাধান কে দিতে পারলো না? পঁচাত্তর বছরের স্বাধীনতার পর একমাত্র আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো সত্তর ধারা তুলে কাশ্মীরের শান্তি, বিশ্বে ভারতের যে নেতৃত্ব আজকে সবাই স্বীকার করছে। তো রাম মন্দির এবং সমস্ত মিলিয়ে গত দু হাজার চোদ্দ থেকে এই যে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত গত দশ বছরে দেশ এমন একটা জায়গায় চলে গেছে যে বিশ্বের মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে বিশ্বের নেতা।
সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য আপনারা শুনলেন। একদিকে আজকের বিশেষ কর্মসূচির আয়োজন, যোগদান শিবিরের আয়োজন করা হয়, যোগদান সভা, অন্যদিকে রাম মন্দির উদ্বোধনের কথা তুলে ধরেছেন সাংসদ রেবতী ত্রিপুরা। আগামীকালকে রাম মন্দির নিয়ে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা রয়েছে রাজ্য জুড়েও, তাই সে কথাই আরো একবার রেবতী ত্রিপুরা তুলে ধরলেন। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।